হ্যালো বন্ধুরা, আমি পল্লবী। আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই বছরের শ্রাবণ মাসের প্রথম এবং দ্বিতীয় সোমবার হয়ে গিয়েছে, তৃতীয় সোমবার পড়েছে ইংরেজির ফিফথ আগস্ট এবং বাংলার বিশে শ্রাবণ। আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে মহাদেবের পূজা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব এবং শেয়ার করব মহাদেবের মাথায় জল ঢালার সময় কি মন্ত্র বললে তোমরা সুফল লাভ করতে পারো এবং মহাদেবের কৃপা লাভ করতে পারো। তো শেষ পর্যন্ত ভিডিওটা সকলে দেখতে থাকো। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। এই মাস মহাদেবের প্রিয় মাস বলে কথিত রয়েছে হিন্দু ধর্মে। আর মহাদেব ভক্তরা সারা মাস ধরে কিন্তু মহাদেবের আরাধনায় নিয়োজিত থাকে। আর দূর দূরান্ত থেকে বাবা তারকনাথের মন্দিরে ছুটে যায় বাবার মাথায় জল ঢালার জন্য। আর এখানে পূজার সমস্ত সামগ্রী আমার গোছানো হয়ে গেছে। ফুল নিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি। এখানে কোষাকুষিতে জল নিয়ে আমি বাঁ হাতে জল নিয়ে ডান হাত দিয়ে তিনবার অং নমঃ শ্রী বিষ্ণু, অং নমঃ শ্রী বিষ্ণু, অং নমঃ শ্রী বিষ্ণু বলে মুখে ছিটা দিয়ে নিয়েছি। এখন এবারে আমি একটু সাদা চন্দন বেটে নিচ্ছি, কারণ মহাদেবের পুজো তো সাদা চন্দন ছাড়া অসম্পূর্ণ, তাই না? এখানে আমি কিছুটা সাদা চন্দন এখন বেটে নিচ্ছি। আর মহাদেবের পুজোয় বেলপাতা ছাড়াও তো মহাদেবের পুজো অসম্পূর্ণ, তাই একটা বেলপাতায় সাদা চন্দন লাগিয়ে নিলাম আর একটা ফুলেও সাদা চন্দন লাগিয়ে নিলাম। এখন এবারে মহাদেবের মাথায় জল ঢালার জন্য এখানে কিছুটা দুধ গঙ্গা জল মিশিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ঘি আর মধু। এটা দিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর আগে দেখো আর একটা পাত্রে আমি ফুল আর বেলপাতাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ঘি আর মধু। এবারে ঘি মধুটা ভালোভাবে মিশিয়ে শিবলিঙ্গে দিয়ে তারপরে কিন্তু আমি বাবার মাথায় জল ঢালবো। আর জল ঢালার সময় যে মন্ত্রটা বলবে সেটা হলো ইদং স্থানীয় দকং ওম পঞ্চপতায় নমঃ এতৎপদ্যে ওম নমঃ শিবায় ইদং অর্ঘং ওম নমঃ শিবায় ইদং আচমন্যে ওম নমঃ শিবায় ইদং স্থানীয় দকং ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। এখন মহাদেবের স্নান পর্ব সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন শিবলিঙ্গটা আমি পাথর বাটিতে আবার প্রতিস্থাপন করে তারপরে আমি কিন্তু মহাদেবের পুজো শুরু করব। এখন আমি মহাদেবকে মালা পরিয়ে দেব। আর মালা পরানোর সময় যেটা বলতে হবে, ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যাং শিবায় নমঃ, এই মন্ত্রে মালা পরাবেন। আজকে আমি ভোলে বাবাকে সাদা মালা দিয়েছি আর একটা বেলপাতার মধ্যে কিন্তু চন্দন লাগিয়ে সাদা চন্দন দিয়ে বাবার মাথায় অর্পণ করে বলতে হবে ওম নমঃ শিবায় ঈশ চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রে কিন্তু আপনারা তিনবার অঞ্জলি দিতে পারেন বাবার মাথায় ফুল দিয়ে।
এখন আমি মহাদেবকে প্রসাদ দিয়ে নিচ্ছি। আর আজকে আমি প্রসাদে দিয়েছি শসা, বাতাসা, চিড়ে আর খই। মহাদেবের সাথে সাথে অন্যান্য যে ঠাকুর রয়েছেন তাদেরকেও প্রসাদ দিয়ে নেব। আর তারপরে কিন্তু এখন আমি প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি। পুজো শেষে এখন আমি প্রণাম করে নিচ্ছি। আর মহাদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলতে হবে নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যা চক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নল নমো ত্রিশূলহস্তায় দণ্ডপসংসিপায় নৈ নমো ত্রৈলোক্যনাথায় ভূতায় পতায় নমো নমো শিবায় শান্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চরণাত্তানং তাং গতি পরমেশ্বর নমস্তে তাং মহাদেব লোকনং গুরু মহেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকের এই পুজো আমার এখানেই সম্পূর্ণ হলো। আজকে মহাদেবের সম্পূর্ণ পূজা মন্ত্র সহ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর শ্রাবণ মাসের তৃতীয় কিংবা চতুর্থ সোমবারে তোমরা এভাবে বাড়িতে মহাদেবের পূজা মন্ত্র সহ করতে পারো। আর মহাদেবের কৃপায় সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই মহাদেবের কাছে প্রার্থনা করি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আবার খুব শীঘ্রই নতুন একটি কোনো ভিডিওর সঙ্গে।